বাঁশি বেজে ওঠার সাথে সাথে শিশুদের দৌড় শুরু। তারা দৌড়ে আলু কুড়াচ্ছে। যে যত বেশি আলু কুড়িয়ে ব্যাগে রাখতে পারবে তাকে দেওয়া হবে বিশেষ পুরস্কার। দেখা যাক কে কত বেশি আলু কুড়াতে পারে আজকে। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। আমাদের হারিয়ে যাওয়া শৈশবের সেই অনাবিল সুখকে ফিরিয়ে আনতে বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে ব্যতিক্রমী কিছু খেলাধুলার আয়োজন করা হয়। তার মধ্যে অন্যতম শিশুদের আলু কুড়ানো খেলা। এই খেলাটি শিশুদের মাঝে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কেবল শিশুরাই নয়, শিশুদের অভিভাবকরাও বেশ আনন্দের সাথে এই খেলাটি উপভোগ করে থাকেন। খেলাটির নিয়ম হলো, মাঠের মধ্যে বৃত্তাকার একটি গোল চিহ্ন দেওয়া জায়গায় কাঁচা আলু ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখা হয়, আর শিশুরা হাতে ব্যাগ নিয়ে দৌড়ে এসে সেই আলু কুড়িয়ে ব্যাগের মধ্যে রাখবে। যে যতটা বেশি আলু কুড়াতে পারবে তাকে বিজয়ী হিসেবে নির্বাচিত করা হবে। প্রিয় বন্ধুরা, আমরা এই ছোট্ট শিশুদের যেই আলু কুড়ানো খেলাটি দেখছি সেটির আয়োজন করা হয় চান্দ্রা শিক্ষিত বেকার যুব সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে। প্রতিষ্ঠানটির ফ্যামিলি ডে অনুষ্ঠানে তাদের কর্মকর্তা কর্মচারীদের সন্তানরা একসাথে একই মাঠে এই আলু কুড়ানো খেলায় অংশগ্রহণ করে। ব্যতিক্রমী এই আয়োজনটি শিশুদের মাঝে বেশ আনন্দ দিয়ে থাকে। শিশুদের এই আলু কুড়ানো খেলাটি তাদের অভিভাবকরা বেশ আনন্দের সাথেই উপভোগ করেন। আর প্রতিযোগিতা শেষে বিজয়ী শিশুদের মাঝে তৎক্ষণাৎ বিশেষ পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার তুলে দেন প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান জনাব জসিমউদ্দিন শেখ।